সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপে স্টুডেন্ট ভিসা নীতিতে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। এসব পরিবর্তনের মূল কারণ হিসেবে অভিবাসন নিয়ন্ত্রণ, শ্রমবাজারের চাহিদা এবং নিরাপত্তা বিষয়ক উদ্বেগকে গুরুত্ব দেওয়া হয়েছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নতুন নিয়মাবলী অনেক ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া কঠিন করেছে, আবার কোথাও কোথাও সুযোগও তৈরি হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন একটি অভিন্ন ডিজিটাল ভিসা সিস্টেম চালুর পরিকল্পনা করছে, যার ফলে আবেদন প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ হবে বলে আশা করা যায়। এই পরিবর্তনগুলো শিক্ষার্থীদের জন্য যেমন চ্যালেঞ্জ, তেমনি নতুন সম্ভাবনার দ্বারও খুলে দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের দোসরা মে থেকে ডেনমার্কে স্টুডেন্ট ভিসা নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। নতুন নিয়ম অনুযায়ী, যারা নন স্টেট অ্যাপ্রুভড প্রোগ্রামে ভর্তি হবেন, তাদের জন্য কাজের সুযোগ সীমিত থাকবে। এছাড়া, এসব শিক্ষার্থী পরিবারকে সঙ্গে নিয়ে যেতে পারবেন না। পড়াশোনা শেষে ডেনমার্কে থাকার সুযোগও তাদের জন্য সীমাবদ্ধ করা হয়েছে। এই নীতির লক্ষ্য হল শিক্ষার মান বজায় রাখা এবং অভিবাসন ব্যবস্থাকে আরও নিয়ন্ত্রিত করা। ফলে, যারা ডেনমার্কে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে চান, তাদের অবশ্যই স্টেট অ্যাপ্রুভড প্রোগ্রাম বেছে নেওয়ার বিষয়ে সচেতন থাকতে হবে। দুই হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে পোল্যান্ডে শিক্ষার্থীদের ভর্তি ও ভিসা প্রক্রিয়ায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। এখন থেকে নাওয়া স্বীকৃতি বাধ্যতামূলক করা হয়েছে, যার ফলে বিদেশি ডিগ্রি বা যোগ্যতা যাচাইয়ের জন্য এই সংস্থার অনুমোদন প্রয়োজন হবে। সাইরিনা সিস্টেম নামে একটি নতুন অনলাইন প্ল্যাটফর্ম চালু হচ্ছে, যেখানে আবেদন, নথি জমা ও প্রক্রিয়ার অগ্রগতি সহজেই অনুসরণ করা যাবে। ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণে বি দুই লেভেলের আন্তর্জাতিক সার্টিফিকেট আবশ্যক করা হয়েছে, যা শিক্ষার্থীদের ভাষাগত মান নিশ্চিত করবে। পাশাপাশি ভর্তি পরীক্ষার নিয়মেও পরিবর্তন এসেছে, যাতে আবেদনকারীদের যোগ্যতা ও প্রস্তুতি আরও ভালোভাবে মূল্যায়ন করা যায়। এই পরিবর্তনগুলো শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ ও চ্যালেঞ্জ তৈরি করবে। ইতালিতে দীর্ঘমেয়াদী বা টাইপ ডি স্টুডেন্ট ভিসার জন্য সম্প্রতি কিছু নতুন নিয়ম চালু হয়েছে। এখন আবেদনকারীদের ব্যক্তিগত অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যেখানে তাদের বায়োমেট্রিক্স সংগ্রহ করা হয় এবং পরিচয় ও যোগ্যতা যাচাইয়ের বাধ্যবাধকতা রয়েছে। এই পরিবর্তনের ফলে আবেদনকারীদের আরও সতর্কভাবে প্রস্তুতি নিতে হচ্ছে, কারণ প্রত্যেক ধাপে যথাযথ কাগজপত্র ও তথ্য জমা দিতে হয়। বায়োমেট্রিক্সের জন্য নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকতে হয় এবং পরিচয় যাচাইয়ের জন্য অতিরিক্ত ডকুমেন্টেশন দরকার হতে পারে। এসব নতুন নিয়ম আবেদন প্রক্রিয়াকে আরও সুনির্দিষ্ট ও নিরাপদ করেছে, তবে আবেদনকারীদের জন্য প্রস্তুতির পরিমাণও বেড়েছে। তাই, যারা ইতালিতে পড়াশোনা করতে যেতে চান, তাদের এখন আরও পরিকল্পিতভাবে আবেদন করতে হচ্ছে।
সাম্প্রতিক সময়ে ইউরোপের বিভিন্ন দেশে, যেমন ফ্রান্স, জার্মানি এবং নেদারল্যান্ডসে স্টুডেন্ট ভিসা ও ভর্তি প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন এসেছে। এখন আবেদনকারীদের ভাষা দক্ষতার প্রমাণ আরও গুরুত্ব পাচ্ছে, বিশেষ করে ইংরেজি বা সংশ্লিষ্ট দেশের ভাষায় নির্দিষ্ট স্কোর থাকতে হচ্ছে। আর্থিক সক্ষমতার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট এবং স্পন্সরশিপের নিয়ম আরও কঠোর হয়েছে, যাতে শিক্ষার্থী তাদের খরচ নির্বাহ করতে পারে তা নিশ্চিত করা হয়। রেসিডেন্স পারমিটের জন্য নতুন নিয়মে আবেদন প্রক্রিয়া সহজ করা হয়েছে, তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত কাগজপত্র জমা দিতে হচ্ছে। এসব পরিবর্তন শিক্ষার্থীদের জন্য প্রস্তুতি ও পরিকল্পনা আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে।